আচ্ছা আপু, চোদ্দ তারিখে ভ্যালেন্টাইন ডে,
ভাবি লাস্টে ঢুকতে দেবে না ঘরে।
হ্যাঁ।
ভালোবাসার সংজ্ঞাটা যদি আপনি এক লাইনে বলতেন।
এক লাইনে ভালোবাসার সংজ্ঞা দেওয়া যায় কোনোদিন?
আপু কত লাইনে দিতে পারেন দেন, আমরা শুনবো।
কত লাইনে দিতে পারবেন?
বলা শুরু করি গুনো।
বলেন বলেন, জানতে চাই।
আম, দেখ, আমার মনে হয় যে অনেকে ভুল করে আম, মায়া বা মোহ বা ঘোরকে অনেক সময় আমরা ঘোরে আচ্ছন্ন থাকি, আ, এই বিষয়গুলোকে অনেকে ভালোবাসা মনে করে। হ্যাঁ, এগুলো ভালোবাসার অংশ বটে, কিন্তু যখন এই মায়া মোহ ঘোর বা আচ্ছন্ন হয়ে থাকাটা দীর্ঘদিন থাকে তখনই আসলে এটা ভালোবাসা। এবং এই দীর্ঘদিনটা কিন্তু অনেক লম্বা, এটা দুই তিন মাস না, এটা হয়তো পাঁচ বছর দশ বছর, তখনই এটাকে আমরা উপযুক্ত ভালোবাসা বলতে পারি। এবং আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে যে আমি যেরকম আমাকে আমার মতো করে যে দেখবে, দেখতে পছন্দ করবে বা মেনে নিবে, এবং আমিও যখন আমার পার্টনারকে তার মতো করে আহ, দেখতে পছন্দ করব, বা আমাদের দুজনের মধ্যে যখন অনেক স্বচ্ছতা থাকবে, সততা থাকবে এবং এগুলো যখন অনেক দিন ধরে থাকবে, তখনই আসলে বলা যায় যে ভালোবাসা। সো ভালোবাসা শর্ট টার্মে হয় না, ভালোবাসা আসলে লং টার্মের একটা বিষয়। কি ভুল বললাম?
এবার ভালোবাসা দিবসের প্ল্যানিং কি? ভালোবাসা দিবসে কি করবেন আপু?
হ্যাঁ হ্যাঁ, দুইটা সেম কোয়েশ্চেনই আসছে, একই কোয়েশ্চেন দুই দিক থেকে আসছে।
ভালোবাসা দিবসে কি করবেন?
আম, আমি যে কোনো, ওই যে বললাম আমি আনন্দে থাকার চেষ্টা করি, আম, তো আমি যে কোনো অকেশন সেলিব্রেট করি, করার চেষ্টা করি, খুব বেশি ব্যস্ত না থাকলে। আহ, তো ভালোবাসা দিবসটা একটা খুবই সিগনিফিক্যান্ট ইম্পর্টেন্ট ডে, আমি উদযাপন করব। এখন সাথে ভালোবাসার মানুষ তো নাই, আহ, কিন্তু উদযাপন করব।
আবারও সংসারের মায়াজালে বন্দী হওয়ার ইচ্ছা আছে?
<laughs> জানি না, জানি না, এসব ইন্টালেকচুয়াল প্রশ্ন। <laughs> আমি কোনো জালে বা ফাঁদে পড়তে রাজি না। আমি আগেও বলেছি যে অনেকে বলে যে আপু ম্যারিড না সিঙ্গেল নাকি এঙ্গেজড, কি বিষয়টা কি? আমি সবসময় বলি যে আমি ম্যারিড হই, সিঙ্গেল হই, এঙ্গেজড হই, যাই হই, আমি স্বাধীন। আমি স্বাধীনতায় বিশ্বাস করি, আমি স্বাধীন থাকতে চাই।
তবে কি ভালোবাসা, প্রেম এগুলোকে আপনি ভাব বা মায়া হিসেবে
এগুলো কখনো কখনো আহ, মায়া থেকে অনেক সময় পরাধীনতা চলে আসে। অনেক সময় না চাইলেও আহ, নিজের ইচ্ছার বিরুদ্ধে মানুষ অনেক কিছু করে ফেলে, এগুলো মায়ার জন্যই হয়। আহ, সুতরাং আমি আহ, এগুলো থেকে একটু দূরেই থাকতে চাই। <laughs>
আচ্ছা, আপু অনেকে বলে যে প্রথম প্রেম ভোলা যায় না, মানে তারপরের প্রেমগুলো কি ভোলা যায়?
হুম।
আমার মনে হয় আম, কোনো সম্পর্কই আসলে ভোলা যায় না, কারণ এগুলো তো একসঙ্গে সব হয় না। জীবনের এক একটা ফেজে এক একটা ঘটনা ঘটে বা এক একজনের সঙ্গে পরিচয় হয়, এবং যেহেতু বিভিন্ন ফেজে হয় সেহেতু বয়সও তখন ডিফারেন্ট থাকে বা ততদিনে জীবনের অভিজ্ঞতাও বেশ বেড়ে যেতে থাকে। সো আসলে কাউকে ভোলা যায় না। এই যে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা আমার ভালোবাসার মানুষ, তাই না? এই ঘটনাও তো আমি ভুল মানে কখনোই ভুলবো না। তো এটাই যে না, আমার মনে হয় কখনোই কাউকে বা কোনো ঘটনা ভোলা ভোলে না, মানুষ ভোলে না। Thank you. Okay, thank you. নিয়ে যা।